সিন্ডিকেটের দাদা সাদেক এগ্রোর চেয়ারম্যান ইমরান গ্রেপ্তার হয়েছেন। আমি মনে করছি যে সরকার বা প্রশাসন মনে হয় এই বিষয়টা ভুলে গিয়েছে। যাক, একটু দেরিতে হলো আলহামদুলিল্লাহ গ্রেপ্তার হয়েছে সিন্ডিকেটের দাদা। সেই সিন্ডিকেটের দাদা বোঝেন নাই, ওই যে ছাগল ছাগল কাণ্ডে এক টাকা ছাগল লাখ টাকা শেষ করে দিল। হ্যাঁ, ছাগল কাণ্ড নিয়ে তো আলোচনা সমালোচনা সেগুলো আপনারা তো মনে আছে, যা ওই এমডি এমডি যা আছে সবাইকে আটক করা হয়েছে। একটি ছাগল পনেরো লাখ টাকা কোরবানির সময় ছেলে ক্রয় করে, তারপরে ছেলের বাবা চাকরি পর্যন্ত যা যায় অবস্থা। তো সাদেক এগ্রো কথা হয়তো আমি ভাবছি যে সবাই ভুলে গেছে বা সে মনে হয় বেঁচে গেছে বা প্রশাসন এই বিষয়টা ভুলে গেছে, কিন্তু দেরিতে হলেও তাকে আটক করেছে। অনেক খামারি, অনেক ফার্মের লোকেরা এর জন্য এর জন্য এর জন্য শেষ হয়ে গিয়েছে, কারণ সে সিন্ডিকেট করতো, তার নামে কোটি টাকার মানি লন্ডারিং বা বিদেশে পাচার করা অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, বাংলাদেশে সেই বিভিন্ন দেশের গরু চোরাচালানভাবে এনে, চোরা লাইনে এনে বাংলাদেশে দেশীয় জাতের গরু বলে সে পা মানে বেশি দামে, চড়া দামে বিক্রি করত। কিভাবে দেখুন, কিভাবে সিন্ডিকেট ব্যবসা শুরু করছে সেই বিদেশ থেকে গরু নিয়ে এসে বাংলাদেশে ওই বাংলাদেশীয় গরু বলে মোটা তাজা করে সে বাংলাদেশে বেশি দামে বিক্রি করতো মানুষের কাছে। তার নামে কোটি কোটি টাকার অবৈধভাবে লেনদেন এবং কি পাচারের এর মধ্যে সিআইডি অভিযোগ করেছে এবং কি তাকে গ্রেপ্তার করেছে সিআইডি। তো এই বিষয় নিয়ে আপনারা হয়তো খুশি হয়েছেন, অনেক খামারিরা খুশি হবে। হ্যাঁ, অনেক খামারিরা খুশি হবে যে ছাগল কাণ্ড, পনেরো লাখ টাকা ছাগল কাণ্ড পরে শেষ। এখন সাদেক এগ্রো সেই মালিক চেয়ারম্যান ইমরানকে গ্রেপ্তার করেছে। এর আগে কিন্তু অবৈধভাবে জায়গা দখলে যে নদী খননের পাশে নদীকে ভরাট করে সে অবৈধভাবে খামার পর্যন্ত তুলে গিয়ে তুলে তুলছে, তারপর সেটা সরকারে যেভাবে হোক ভেঙে দিছে। এর আগে কিন্তু সরকারের একটি হাইকোর্টের একটি অবৈধভাবে সেই গরুর যেগুলা দুগ্ধজাত গরুর এগুলা জবাই করে মানুষের কাছে ন্যায্য মূল্যে বিক্রির কথা ছিল, কিন্তু সেই টাকা পয়সা খাওয়ায় পরে জবাই না করে সে কি করছে, এগুলা হাতিয়ে নিছে। এসব লোকের কারণে সারা বাংলাদেশের এ গরু কোরবানির সময় গরুর দাম বেশি হয়ে যায়, সিন্ডিকেট বেড়ে যায়। বিদেশ থেকে আনে, পাচার করে আনে, দেশের মধ্যে বলে বলে যে দেশীয় গরু। সাদেক এগ্রো, সাবধান সবাই। আপনি যতই বড় পাপ করেন না কেন, এর খেসারত আপনি দিতেই হবে।